আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে মনটা খুবই খারাপ, কারণ আমি বাংলাদেশ থেকে ফিরে যাচ্ছি আবার সৌদি আরবে। সত্যি কথা বলতে কি, ফিরে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। ছুটিতে দেশে গিয়েছিলাম, আসার কোনো ইচ্ছা ছিল না। মায়ের মুখ, বাবার হাসি, পরিবার সবার আদর ভালোবাসা, সবকিছু যেন আমাকে আটকে রেখেছে। বাংলাদেশে গিয়ে বুঝলাম বাড়ি মানে শুধু একটা জায়গা না, বাড়ি মানে মায়ের ভালোবাসা, মায়ের হাতের রান্না, বাবার স্নেহ ভালোবাসা। বাড়ি মানে আপন মানুষ সবার সাথে একসাথে খাওয়ার টেবিলে বসা। বাড়ি মানে সবার সাথে সন্ধ্যাবেলা নাস্তা করা। এই কয়েকটা দিন এত দ্রুত শেষ হয়ে গেল, বুঝে উঠতে পারলাম না। আজকে যখন ব্যাগ গুছিয়েছি, মনে হয়েছিল আমার বুকের ভিতর থেকে এক একটা এক একটা স্মৃতি রেখেছি, কারণ সৌদি আরবে গিয়ে সবকিছু থাকলো, কিন্তু আপন মানুষগুলা থাকবে না। আমি জানি সৌদিতে ফিরে যাওয়া লাগবে, কারণ জীবনের দায়িত্ব আছে, রিজিকের জন্য ছুটতে হবে, পরিবারের মুখের হাসি রাখতে হবে। কিন্তু বিশ্বাস করো, যদি পিছনে তাকায়, মায়ের চোখের কান্না, বাবার চোখের কান্না, পরিবারের সবাই চোখের কান্না, আর একটু থাকবো বলে বুকের ভিতরটা যেন আগুন লেগিয়ে দিল। অনেকে ভাবছে প্রবাস জীবন খুব সহজ, কিন্তু প্রবাস মানে নিজের প্রতিটা দিন কষ্ট থাকার পরও সবাইকে বোঝায় আমি ঠিক আছি। যখন মনটা ঠিক থাকে না, প্রবাস মানে রাত্রে ঘুমানো যাওয়ার আগে ইস, যদি আরেকটা দিন বাড়িতে থাকতে পারতাম। তবুও আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ চাইলে আমি আবারও দেশে যাব, আর মায়ের হাতের রান্না খাবো, আবার বাবার পাশে বসবো। কিন্তু আজকে আজকে শুধু একটা কথাই বলবো, বাংলাদেশে গিয়ে ফিরে আসতে বেশি কষ্ট হয়, কারণ বাংলাদেশে শুধু দেশ না, বাংলাদেশ মানে মায়ের আদর, বাবার স্নেহ, পরিবারের সবার সাথে একসাথে থাকা। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হালাল রিজিক উপার্জন করার সুযোগ দেয়, আর খুব তাড়াতাড়ি আবারও দেশে ফিরে যেতে পারি। প্রিয় বাংলাদেশের মাটি যেন আবারও পরিবারের সবার সাথে একসাথে থাকতে পারি। আমার মনের কষ্টগুলা সবাইকে আমি হয়তো বোঝাতেই পারিনি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার ভিডিও এই প্রথম দেখেন, সাবস্ক্রাইব ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।